নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করি আপনারা সকলে ভালো আছেন, একদম সুন্দর সুস্থ খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে আমার কুম্ভ মেলার তৃতীয় পার্ট। আশা করি যাদের যা মনে প্রশ্ন ছিল বা মনে যেসব ইয়ে ছিল যে কুম্ভ মেলা কি হয়, কিভাবে হয়, আদেও এখানে মানে সাধু সন্ন্যাসীরা আসেন কি না বা কি কি হয়, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি শেয়ার করছি। মানে আমি যতটা দেখেছি আপনাদের সাথে আমি ঠিক ততটাই শেয়ার করছি। আমার ভিডিওর মধ্যে কোনো রকম কোনো বাড়তি এডিটিং নেই, কোনো রকম কোনো খুব বড় সড়ো ব্যাপারের কিছু জিনিস নেই। তাই আমি যতটা সাধারণভাবে সুন্দরভাবে ন্যাচারালভাবে ভিডিও তুলে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখুন অনেকগুলো সাধুর কিন্তু আখাড়া আপনাদের দেখালাম। তো নাগা সাধুদের দেখানো যাবে না, কারণ ইউটিউব থেকে কপিরাইট দিচ্ছে, তাই আর কি নাগা সাধুদের আমি দেখাতে পারলাম না। তাই যাই হোক, ওনাদের না দেখাটাই ভালো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আর যাদের দেখাতে পেরেছি, জানি না আমি এই ভিডিওতেও কপিরাইট আসবে কি না, কিছু দু একজনের মানে নাগা সাধু নন ওনারা, কিন্তু তবুও দিয়েছি, জানি না আমি কপিরাইট আসবে কি না। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন বিভিন্ন সাধুরা প্রস্তুত হচ্ছে তাদের যে কুম্ভ মেলার যে স্নান, যে যজ্ঞ, যে পূজা, ওনারা কিন্তু শুধুমাত্র স্নানের জন্যেই এখানে আসেন না। এই প্রয়াগরাজ হচ্ছে তীর্থ রাজা, তীর্থের রাজা আর একটা পুণ্যভূমি। মানে এই মাটিটার মধ্যেই অনেক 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 পুণ্য আছে। তাই এই মাটিটাতে পা রাখলেও হয়তো আমরা নিজেদেরকে ধন্য মনে করব, তাই না? আমি তো এই প্রথমবার এলাম, তাই আমার খুবই ভালো লাগলো।
आप ही बच्चे हो, आप ही लोग मेरी माता हो, पिता हो, सब चीज।
আশা আশা করি এতক্ষণে আপনারা অনেকেই জেনে গেছেন যে এগুলোকে পিপা পুল বলে। প্রয়াগরাজে কুম্ভ মেলার জন্য টেম্পোরারি এই ব্রিজগুলো বানানো হয়েছে, প্রায় চল্লিশটা মতো বানানো হয়েছে, যদিও সঠিক আমার জানা নেই, ভুল বলে থাকলে ক্ষমা করবেন। তো এইভাবে ব্রিজ বানানো হয়েছে যাতে মানুষের এপার থেকে গঙ্গার এপার থেকে ওপারে যাতায়াতের সুবিধা হয়, তাই জন্য। তো এখানে দেখুন স্নানের ঘাট, এই পারটা এবং ওই পারটা। কুয়াশার কারণে ভিডিও একদমই পরিষ্কার আসেনি, কিছু বুঝতেও পারছে না। ওই পারটা দেখুন কত লোক দাঁড়িয়ে আছে লম্বা হয়ে, ওই দিকটা অ্যাকচুয়ালি সঙ্গম, আর এদিকটা হচ্ছে গঙ্গা নদী এবং বাঁদিক দিয়ে বয়ে আসছে যমুনা নদী।
এই যে এই হচ্ছে আকবর কিলা, আর এই যে সমস্ত নৌকা দাঁড়িয়ে আছে।
বলে हाँ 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 हम्म हम्म बांग्लादेश से आए हैं, क, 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 कल सुबह निकल जाएंगे। हाँ, अरे लाइफ जैकेट की अवस्था। हाँ हाँ।
আর সেই দৃশ্যটা এখন দেখছি, দেখো ওইদিকে আমরা আকবরের কিল্লা ক্রস করে এখান থেকে তোমরা একটু নৌকা পাবে, ঠিক আছে? নৌকায় উঠে তোমরা সঙ্গমে যেতে পারো। যা যা আর এখানে কিন্তু টেম্পোরারি ভাবে কিন্তু এখানে তোমরা এগুলো কিনতে পারো পাখিদের খাওয়ার জন্য।
তো এখানে দেখতেই পেলেন যে আমরা নৌকায় উঠেছি। যাই হোক, নৌকা করে সঙ্গম মানে যেটা ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থল, সেইখানটায় যাওয়ার স্বাদটা হয়তো পূর্ণ হয়েই গেল, তাই তো ভাবছেন, কিন্তু না, সেই স্বাদটা অপূর্ণই থেকে গেল। কারণ এই যে বোটটা ছেড়েছিল সেই সময়টাতে বৃষ্টিও পড়ছিল, আপনারা জলে দেখতে দেখলেই বুঝতে পারবেন বেশ ভালো রকমই, খুব জোরে বৃষ্টি পড়ছিল সেটাও বলবো না, আবার খুব আস্তে বৃষ্টি পড়ছিল সেটাও নয়, বৃষ্টি পড়ছিল, সেই কারণে পুলিশ এসে আমাদের বোট ঘাটে ফিরিয়ে দিল। আর এখানে ওই বৃষ্টিতে ভিজে ভিজে এখন আমরা চলে এসেছি আকবর কিলা, শঙ্করাচার্য মন্দির এবং বজরংবলী বা হনুমানজির মন্দির দর্শন করতে। চলুন কতটা কি দেখাতে পারি আপনারা দেখুন, তারপরের পার্ট আসবে নেক্সট ভিডিওতে। আর এটা হচ্ছে আকবর কিলার ঢোকার জন্য এই রাস্তাটা করা হয়েছে, কারণ যে যে পুণ্য স্নানের তিথিগুলো আছে, যেটা আপনারা আশা করি জানেন, ছটা তিথি আছে, একটা দুটো দুটো তিথি চলে গেছে, যেটা হচ্ছে পৌষ পূর্ণিমা, দ্বিতীয়ত হচ্ছে মকর সংক্রান্তি, তৃতীয়ত হচ্ছে যেটা মৌনী অমাবস্যা, তারপর হচ্ছে সরস্বতী পুজো, তারপর হচ্ছে মাঘী পূর্ণিমা, তারপরে লাস্ট যেটা সেটা হলো মহাশিবরাত্রির দিন মহাস্নান, শেষ স্নান। কুম্ভ মেলার যে দেড় মাসের মেলা, সেই মেলার শেষ স্নান হলো ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন শেষ স্নান।
इसमें क्या है, अंदर में क्या है, अंदर में क्या है?
এটা দেখুন আকবর কিলার ভিতরে। তো এখানটা বাঁদিকে একটা কামান রাখা আছে। আগেকার দিনের কামান আর তার সাথে তোপ থাকতো, যেটা শত্রু দমনের জন্য ব্যবহার করা হতো, বা এই আকবর কিলাকে রক্ষা করার জন্য যাতে শত্রুরা কোনো রকম ক্ষয়ক্ষতি না করতে পারে তার এটা ব্যবস্থাপনা ছিল, সেটাও দেখালাম। আর এখানে হচ্ছে অক্ষয় বট। বট গাছ এমনিতেই অক্ষয়, বট অশ্বত্থ এই গাছগুলো এগুলো কিন্তু এমনিতেই অক্ষয়। এই গাছগুলোর আয়ু বহু বছর ধরে হয়, তাই তো নাকি? এই অক্ষয় বৃক্ষ এখানে আমরা ভিতরে ঢুকতে পারলাম না, কিছু করার নেই, বন্ধ করে দিয়েছে।
অন্ধকার কূপের মধ্যে দিয়ে ঢুকে গেছি। কোথায় ঢুকছি রে? এই এদিকে নয়। হর হর মহাদেব। হ্যাঁ এই তো। কেন সবাই ভিখারি এখানে? এখানে সবাই ভিখারি। यही प्रयागराज है ना?
हाँ, यही है प्रयागराज जी जिसके लिए आए बेटा।
प्रयागराज है, प्रयागराज।
सारे ग्रह तीन भाइये को इसको तीन बार भाइये सर से सर उठा के दान करेंगे, सारे बिगड़े काम बनाएंगे। शनि महाराज तीन बार सारे ग्रह कर जाएंगे। शनि।
প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে কিন্তু মাতা সরস্বতী যে নদী, সেই নদীকে কিন্তু দেখা যায় না, সেই নদী ওখানে অদৃশ্য। তাই আমরা এখানে চলে এলাম সরস্বতী কূপ দেখতে, যেখানে প্রয়াগরাজই একমাত্র এই জায়গাতেই সরস্বতী নদীর দর্শন পাওয়া যায় এবং মাতার এক বড় মূর্তিও আছে।
নিচে সরস্বতী কুণ্ড, বাবা কিছু বোঝা যাচ্ছে?
কিছুই তো বোঝা যাচ্ছে না।
জল আছে।
এটা বলে দাও, বলে দাও। হুম হুম
এটা ত্রিবেণী সঙ্গম, যেটা গঙ্গা যমুনা সরস্বতী তিন নদীর মিলন, কিন্তু গঙ্গা যমুনাকে দেখা যায়, সরস্বতীকে দেখা যায় না। এইখানে আছে সরস্বতী কূপ আর সরস্বতী মাতার মন্দির। দেখা তো যাচ্ছে, কই জল কই?
এই তো, এই তো, এই তো নিচে জল আছে, একদম নিচে জল আছে, এই যে নিচে জল আছে।
তাহলে চলুন আপনাদের এরপরে দেখাই শঙ্করাচার্য দেবের মন্দির। তো এখানে আমাদের আকবর কিলা কমপ্লিট হলো, যেখানে পাতালপুরী মন্দির, সরস্বতী কূপ, সরস্বতী মাতার মন্দির এবং ওখানে ভোলেনাথও আছেন, অনেকগুলো মূর্তি আছেন। পাতালপুরী মন্দিরটাতে আমি ভিতরটা ঢুকিনি, সেটা মাস্টারমশাই গেছিলো, যতটা মাস্টারমশাই পেরেছে তুলে এনেছে ভিডিও, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখান থেকে পুরো নয়, কিছুটা অংশ প্রয়াগরাজ যে মেলার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এই যে চলে এসেছি শঙ্করাচার্য মন্দির। সেই রাত দুটো থেকে উঠার পর শরীর যেন আর দিচ্ছে না, কিন্তু মন বলছে সময় তো মাত্র একটা দিন, যদি শরীরের কথা চিন্তা করে বসে পড়ি তাহলে হয়তো আর এই প্রয়াগরাজের যে সমস্ত জায়গাগুলো দর্শন করতে এসেছি সেগুলো হয়তো আর দর্শন করা হবে না। তাই মন এবং শরীর দুটোকে একসাথে মিলিয়েই আরও একটু শরীরে ক্ষমতা বাড়িয়ে চললাম আরও কিছু দর্শন, আরও কিছু সুন্দর স্থানের খোঁজে। তো এখানে শঙ্করাচার্য টেম্পলে ভিডিও করা একদমই অ্যালাউ নেই, তবুও ওই লুকিয়ে চুরিয়ে আর কি ভিডিও একটুখানি করে নিলাম। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কি করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, পারলে সবার সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই সনাতন ধর্মীরা একবার হলেও এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে Kumbh Mela দর্শন করে আসুন, পুণ্যভূমি দর্শন করে আসুন, পুণ্য স্নান করে আসুন। টাটা।